এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আমরা অথচ এটা পড়ানো ছবি দিয়ে দেবো

এই যে আমাদের ব্যাগে মালিকের ছবি সহকারে লোগো এই জিনিসটা অবশ্যই আপনারা চেক করে দেন আপনারা পেমেন্টটা করবেন এর আগে এই ব্যাগ ছাড়া কোনো ব্যাগ পেলে আপনারা রিসিভ করবেন না ওটা লোকাল প্রোডাক্ট ঠিক আছে যে অবশ্যই আপনারা দেখে নেবেন লোগো থাকবে এন্ড এটা যে সেলাই ফিনিশিং সেটা দেখাবো এন্ড বক্সের ভিতরে এটা আনপ্যাক করে দেখা দেবো অবশ্যই অবশ্যই এই দেখেন এখানে একটা টু সেটের কভার আছে এটা হচ্ছে স্ট্রাইপ কালার আমাদের টপ একটা মাল্টি কালার এইখানের মধ্যে

এটা কখনোই খুলে আসবে না আর এটা কিন্তু চায়না মেশিন দিয়ে করা আর যারা লোকাল সেল করে ওরা বাঙালি একটা মেশিন দিয়ে বাংলা একটা মেশিন দিয়ে সেলাই করে ভাই আরেকটা বিষয় সবাই বলতেছে এই যে এই সাইডে ঝুলে যায়। অনেক মানে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চারা উঠে লাফালাফি করতেছে নষ্ট হয়ে যায় মানে কপিডার ক্ষেত্রে আর অরিজিনালটা কি এরকম হবে এই দেখেন ভাই লাফাইতেছে দেখেন কই হইছে

যারা হচ্ছে যে মাল্টি কালার পছন্দ করেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে আপনারা যেই কালারটা জাস্ট পছন্দ হয় আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমরা হচ্ছে যে এটার পরনো ছবি দিয়ে দেব আচ্ছা ঠিক আছে আর টোটাল প্রাইস তো আমরা বলে দিতে পারবো ওকে কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা কালারই সুন্দর প্রত্যেক হিউজ এখানে হিউজ কালেকশন আছে এটার মধ্যে আবার এক কালারও আছে এটা মাল্টি এই যে এক কালারও আছে জি

একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিল হবে আচ্ছা ঠিক আছে এগুলা প্রাইসটা কিভাবে এখানে হচ্ছে যে এক কালার যেটা এটার প্রাইসটা হচ্ছে যে

দেওয়া থাকবে আপনারা এই পেজে ঢুকেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন দেশি ব্লক টোয়েন্টি ফোর সাথেই থাকবেন